মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রয়ের অভিযোগে চড়িলাম ব্লক এলাকার এক দোকানে হানা দিল এনফোর্সমেন্ট টিম। ঘটনার বিবরণে জানা যায়, চড়িলাম ব্লকের চেচুরিমাই গ্রাম পঞ্চায়েত এলাকার মনোরঞ্জন দেবনাথের মুদির দোকানে প্রায় সময় মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রয় করা হয়। এ বিষয়ে অভিযোগ যায় মহকুমা শাসক ও জেলা শাসকের নিকট। এই অভিযোগের ভিত্তিতে বুধবার মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম মনোরঞ্জন দেবনাথের মুদির দোকানে হানা দেয়। এনফোর্সমেন্ট টিমের সদস্যরা মনোরঞ্জন দেবনাথের দোকান থেকে এদিন বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বাজেয়াপ্ত করে। পাশাপাশি প্লাস্টিক ক্যারি ব্যাগ দোকান থেকে উদ্ধার হওয়া মনোরঞ্জন দেবনাথকে 1000 টাকা জরিমানা করা হয়। এদিন মনোরঞ্জন দেবনাথের দোকান থেকে বেশ কিছু ঔষধ উদ্ধার হয়। এনফোর্সমেন্ট টিমের সদস্যরা এদিন প্রাথমিকভাবে মনোরঞ্জন দেবনাথকে সতর্ক করে দেন। ডিসিএম প্রসেনজিৎ দাস এই দিনের অভিযানের বিষয়ে জানান।
মনোরঞ্জন দেবনাথের দোকানে আসলাম। এখানে এসে অ্যাকচুয়ালি দোকানটা প্রায় বন্ধ করে দিচ্ছিল, এমন সময় আমরা এসে হাজির হলাম। তো এসে আমাদের সঙ্গে এখানে লিগেল মেট্রোলজির অফিসার, ডেপুটি ডাইরেক্টর আছে, ফুড ইন্সপেক্টর, ড্রাগ ইন্সপেক্টর, আমাদের টোবাকো অফিসার, আমরা দুই ডিসিএম সবাই মিলে আমাদের যে টিম আছে সেই জম্বু টিম আমরা এখানে এসেছিলাম। এসে আমরা এখানে করছি যে যে জিনিসটা দেখছি যে গ্রোসারি দোকানে মেয়াদ উত্তীর্ণ ম্যাক্সিমাম জিনিস পেলাম, সেগুলো আমরা বাজেয়াপ্ত করে নিলাম। পরে single use plastic carry bag পেলাম, তারপরে সেগুলো আমরা বাজেয়াপ্ত করে নিলাম। তারপরে অ্যাকর্ডিংলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগের জন্য আমরা তাদেরকে ফাইন ইম্পোজ করলাম 1000 টাকা।